নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে চলেছি। যাতায়াতের পথে অনেক কাজ করেছি, যাওয়ার সময়ও কাজ ছিল, আসার সময়ও টুকটাক এখানে ওখানে সেখানে কাজ করতে করতে আমরা বাড়ি এসেছি। তো এখন তো বুঝতেই পারছো এই জায়গাটা পরিচিত, এটা হচ্ছে ব্যাংক। টাকা তুলতে এসেছিলাম মেয়েকে নিয়ে, সাতগেছিয়ায় নেমে ব্যাংক থেকে টাকা তুলে সিঁড়ি দিয়ে ওকে নামাচ্ছি। এই সিঁড়িটা খাড়া, তো একা তো নামতে পারে না, সাপোর্ট পায় না। দেখো কেমন খাড়া সিঁড়ি, আমারই মনে হয় যেন মাঝে মাঝে পড়ে যাব। বয়স্ক বা বাচ্চা তারা তো পড়ে যাওয়ার একটা ভয় থাকে। আর দুদিকে দেওয়াল, প্লেন দেওয়াল, ধরার কোনো স্কোপ নেই, সেজন্য সাবধানেই ওকে নামাচ্ছি। দেখেছো ওকে কিভাবে হাত ধরে ধরে নামাতে হচ্ছে। আর ওর কিন্তু ভয়ও করছে, বলছে পড়ে যাব ধপাস করে, হাত ধরতে বলল। ব্যাংকে খুব একটা ভিড় ছিল না, ফাঁকাই ছিল, খুব দ্রুতই কাজ মিটে গেল। এবার চলে এসেছি বাস স্ট্যান্ডে, বাসে উঠবো। এবার কখন বাস আসবে সেই অপেক্ষা। খুবই অস্বস্তিকর জায়গা। বাস খুব তাড়াতাড়ি চলে এসেছিলো, বাস ফাঁকাও ছিল। উঠে গিয়ে ওকে নিয়ে বসতে জায়গাও পেয়ে গেছি। এবার দশ মিনিটের মধ্যেই গন্তব্যস্থলের কিছুটা কাছে পৌঁছে যাব। সাতগেছে থেকে জাবুইডাঙ্গা মধ্যেখানে একটাই স্টপেজ পাড়হাটি, তো সুপার বাস ছিল, মিনিট পাঁচ সাতের মধ্যেই আমরা পৌঁছে যাব। আর তিন কিলোমিটার রাস্তা, টোটোয় চেপে গেছি।
আমরা এখন টোটোয় করে আশ্রম যাচ্ছি। বলো কেমন লাগছে মা তোমার? দেখেছো দাঁতগুলো কেমন বেরিয়ে গেছে, এত ঠান্ডাতেও কিন্তু মুখের হাসি লুকাচ্ছে না। কি হাওয়া আসছে, বাপরে বাপরে।
প্রচুর হাওয়ার জন্য টোটো দাঁড় করিয়ে জায়গা চেঞ্জ করলাম। আকুপ্রেশার করানো হয়ে গেছে, মেয়েকে দুটো খাইয়ে ভাইয়ের বাইকে চেপে আমরা পাড়হাটি পর্যন্ত এসে ট্রেকারে সাতগেছে এসে স্মাইল অ্যান্ড শপে ঢুকেছি। ওখানে বিস্কুট, চকলেট, টুকিটাকি যাবতীয় জিনিস মেয়ের ইচ্ছে মতো কিনলাম। কিনে এবার যাব মেয়ের মোজা কিনতে। আর মোজা কেনা হয়ে গেলেই আমরা চলে যাব বাসে। মোটামুটি সমস্ত টুকিটাকি জিনিস কেনা হয়ে গেছে, এরপর আমরা বাসে উঠে পড়ব।
দেখো বাড়িও পৌঁছে গেছি। বাড়ি পৌঁছে মেয়ে তো চকলেট খেলো, এবার দেখো চকলেটের চিকটাও কিভাবে কামড় দিচ্ছে। সবই ভালো হলো, কিন্তু বাড়ি পৌঁছানোর আগে সামনে বাস স্ট্যান্ডের দোকানে ও পড়ে গিয়ে ডান পাতটায় আঘাত খেলো। মনটা বেশ খারাপ হয়ে গেল। সারা বিশ্ব ঘুরে চলে এসে বাড়ির সামনে পড়ে গিয়ে পায়ে আঘাত খেলো। মেয়ে শুধু চকলেটের বায়না করছে। দেখো ওর জন্য কত কিছু কেনা হয়েছে টুকিটাকি। আর বাড়ির সামনে দোকানে প্রকাশদার দোকান থেকে এই কফি লজেন্সগুলো কিনেছি, ওর জন্যই কিনেছি। কফি লজেন্স শীতকালটাই খেতে আমারও ভালো লাগে, আমার মেয়ের তো দেখছি খুবই ভালো লাগছে। আজ এই পর্যন্তই, পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের ভিডিও ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর তোমরা সবাই খুব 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 ভালো থেকো।